আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস, পাতাযুক্ত ঘাস। এই ঘাসটায় প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই ঘাসটা কিন্তু আপনার নরম ঘাস, ক্যালসিয়ামযুক্ত ঘাস। এই ঘাসটা যদি আপনি রোপণ করেন তাহলে আপনার গবাদি পশুকে আপনি ক্যালসিয়ামযুক্ত এই ঘাসটি খাওয়াতে পারবেন। তো দেখেন, আমাদের কাছে সকল প্রকার ঘাসের কাটিং পাবেন, যেমন আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, অজানা জার্মান, সকল প্রকার ঘাসের কাটিং আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো তার আগে আমি বলবো, এই যে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসটি দেখতে পারতেছেন, এই ঘাসটির আপনার কাটিংয়ের চাইতে চারা ভালো হয়ে থাকে। কারণ হচ্ছে এই ঘাসের যদি আপনি কাটিং রোপণ করেন, একশো পিস কাটিং থেকে দেখা যাচ্ছে আপনার অর্ধেক কাটিং আপনার নষ্ট হয়ে যায় আর অর্ধেকটা হবে। আর এই ঘাসের যদি আপনি চারা রোপণ করতে চান, তো চারা রোপণ করলে ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার একশো পিস চারা যদি রোপণ করেন, একশো পিস চারাই কিন্তু আপনার হয়ে থাকে। দেখতেই পারতেছেন জমিটাতে কত সুন্দর করে ঘাস হয়ে আছে, পাতাযুক্ত। এই যে দেখেন পাতা আর পাতা, প্রচুর পরিমাণে পাতা। তো এরকম ঘাসের যদি আপনারা এই চারা অথবা কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং অথবা চারা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ঘাসের কাটিং অথবা চারা সংগ্রহ করতে পারবেন। তো আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।